আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো এয়ারটেল সিমে কীভাবে এসএমএস প্যাক কিনবেন। অনেকেই আছেন এয়ারটেল সিমে কীভাবে এসএমএস প্যাক কিনে, অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না এয়ারটেল সিমে কীভাবে এসএমএস প্যাক কিনে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনি হাতের মোবাইলটি দিয়ে কীভাবে এয়ারটেল সিমে এসএমএস প্যাক কিনবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনে ডায়াল অপশনে একটি ক্লিক করবেন। তো আমি আমার ফোনে ডায়াল অপশনে আগে থেকে চলে আসছি বন্ধুরা। আসার পর বন্ধুরা, আপনাকে কিন্তু এয়ারটেল সিম এসএমএস প্যাক কিনতে হলে আপনাকে কিন্তু ডায়াল করতে হবে স্টার ফাইভ হ্যাশ। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি আবার বলে দিচ্ছি, আপনাকে কিন্তু এয়ারটেল সিমে এসএমএস প্যাক কিনতে হলে আপনাকে ডায়াল করতে হবে স্টার ফাইভ হ্যাশ। তো বন্ধুরা, তুলে দেওয়ার পর কল অপশনে একটি ক্লিক করবেন। তো আমি কল অপশনে একটি ক্লিক করলাম। করার পর বন্ধুরা, এখানে পাঁচ নম্বর অপশানে দেখুন এসএমএস বান্ডিল। তো পাঁচ নম্বর অপশানে এখান থেকে তুলে দিবেন। দেওয়ার পর বন্ধুরা সেন্ড অপশানে একটি ক্লিক করবেন। তো আমি সেন্ড অপশানে একটি ক্লিক করলাম। করার পর বন্ধুরা, আমাদের সামনে দেখুন এসএমএস প্যাকটি কিন্তু এখানে শো শো করছে। ওয়ান নম্বর অপশানে দেখুন বারো টাকায় একশো এস এম এস তিন দিন। টু নম্বর অপশানে দেখুন বাইশ টাকায় দুইশো এস এম এস সাত দিন। থ্রি নম্বর অপশানে দেখুন পঁয়তাল্লিশ টাকায় পাঁচশো এস এম এস তিরিশ দিন। এবং ফোর নম্বর অপশানে দেখুন পঁচিশ টাকায় আড়াইশো এস এম এস তিরিশ দিন। তো বন্ধুরা, এর মধ্যে থেকে আপনি যেটা ইচ্ছা আপনি সেটা নিতে পারেন। তো আমি আজ টু নম্বর অপশানে এটা নিয়ে দেখাবো, বাইশ টাকায় দুইশো এস এম এস সাত দিন, এটা কীভাবে নেবেন। তো বন্ধুরা, এটা আমাকে নিতে হলে টু নম্বর অপশানে এখান থেকে তুলে দিতে হবে। দেওয়ার পর সেন্ড নাম সেন্ড অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আমি সেন্ড অপশানে একটি ক্লিক করলাম। করার পর বন্ধুরা, আমাদের সামনে কিন্তু এখন দেখাচ্ছে যে আমি বাইশ টাকায় দুশো এস এম এস সাত দিনকার জন্য এটা কিনতে চাচ্ছি। তো বন্ধু, এটা আমাকে কিনতে হলে ওয়ান নাম্বার অপশন তুলে দিবেন। দেওয়ার পর অ্যাক্টিভেট করতে হবে। তো অ্যাক্টিভেট করতে হলে আমাকে সেন্ড অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, ওয়ান অপশন তুলে দিলে আমি সেন্ড অপশানে এখন ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের ফোনে কিন্তু বাইশ টাকার দুইশো এস এম এস সাত দিনকার জন্য এটা চলে আসবে। তো বন্ধুরা, আশা করি বুঝে গিয়েছেন কীভাবে বাইশ টাকায় দুইশো এস এম এস সাত দিনকার জন্য কেনে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।